ঘন্টায় দুইশো কেজি ধারণ ক্ষমতার ছোট একটি পালভাইজার মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। মেশিনটি দিয়ে ধানের চিটা পালিশ, গম ও ভুট্টা গুঁড়া করতে পারবেন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি আমাদের নিজেদের কারখানায় তৈরি এবং মাত্র তিরিশ ঘোড়া মোটর দিয়ে মেশিনটি চালাতে পারবেন। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক শ্রোতা, বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্যাপাসিটির পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজের কথা আপনারা বলে থাকেন, সেই টু টোয়েন্টি ভোল্টেজেও আপনারা এই মেশিনটা চালাতে পারবেন এবং ফোর ফোরটি ভোল্টেজেও এই মেশিনটা চালাতে পারবেন। তো দুটো লাইনে আপনারা কি করে এই মেশিনটা চালাতে পারবেন সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক শ্রোতা, আমাদের মোটরের ক্ষেত্রে বেশিরভাগ মোটরই আমরা মিল কারখানাতে আমরা ব্যবহার করে থাকি ফোর ফোরটি লাইনের মোটর। অনেকের বা এলাকায় দেখা যাচ্ছে ফোর ফোরটি লাইন নেই বা অনেকের বাসায় ফোর ফোরটি লাইন না থাকার কারণে তারা একটা মিল করতে চাচ্ছে, কিন্তু আপনার কনফিউশনে ভোগে যে আমি ফোর ফোরটি লাইন ছাড়া কিভাবে একটা পালভাইজার মেশিন নিয়ে ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমরা আপনার এই মেশিনটা তৈরি করেছি। এটা টু টোয়েন্টি ভোল্টেজের যে মোটরগুলো আছে তিরিশ ঘোড়া মোটর, সেই মোটর দিয়েও আপনারা এই মেশিনটা চালাতে পারবেন এবং ফোর ফোরটি লাইনের যে মোটরগুলো আছে সেগুলো দিয়েও আপনারা এই মেশিনটা চালাতে পারবেন।